আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদের তৈরি করে দেখাবো মজাদার চিকেন ললিপপ রেসিপি। এই রেসিপিটা যে এত মজা হয়েছে আর খুবই সহজভাবে আমি বানিয়েছি, তাই আপনাদের সাথেও শেয়ার করলাম। আপনারাও বাসায় মেহমান আসলে বা বাসার সবাই মিলে খুব সহজে এই মজাদার চিকেন ললিপপ বানিয়ে নিতে পারেন। তাই কথা না বাড়িয়ে শুরু করা যাক। আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তাহলে শুরু করা যাক। এখানে আমি চারটি লেগ পিস নিয়েছি, চিকেন লেগ পিস চারটি। আপনারা যে কোনো রকমেরই মাংস নিতে পারেন। এখানে আমি এখানে লেগ পিস নিয়েছি। এখন আমি একটি চাকুর সাহায্যে সুন্দরভাবে এটাকে একদম একটি শেপে দিয়ে দিচ্ছি, যে এই চিকেন ললিপপের শেপটাই দিয়ে দিচ্ছি আমি। দেখতেই পাচ্ছেন মাংসটাকে সুন্দরভাবে আমি একদম ছিলে নিয়েছি। দেখতে পাচ্ছেন এভাবে আমি সবকটা মাংসকে দিয়ে দিব, এভাবে এভাবে শেপ দিয়ে দিব। সবগুলো মাংসের পিস আমি এভাবে দিয়ে দিয়েছি। এটা খুবই ইজি, আপনারা বানালেই বুঝতে পারবেন। এখন আমি প্রথমেই দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, তারপরে দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ো। এখানে আমি সবগুলো মশলা ইউজ করছি। তারপরে দিয়ে দিলাম জিরে গুঁড়ো এখানে। তারপর আমি এখানে দিয়ে দিয়েছি হলুদের গুঁড়ো। এই রেসিপিটা যে খুবই সহজ, যদি আপনারা একবার হলেও বাসায় বানান। তারপর এখানে দিয়ে দিলাম মরিচের গুঁড়ো, আপনারা ঝাল অনুযায়ী মরিচের গুঁড়োটা দিবেন। তারপরে দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার এখানে। তারপরে দিয়ে দিলাম আদা বাটা, দিয়ে দিলাম রসুন বাটা। দেখতে পাচ্ছেন এখানে আদা বাটা রসুন বাটা দিয়ে দিয়েছি। তারপরে এখানে লেবুর রস দিয়ে দিলাম। এখানে আপনারা মাংস অনুযায়ী লেবুর রসটা দিয়ে দিবেন। এখন আমি হাত দিয়ে একদম সুন্দরভাবে মেখে নিব, যাতে মাংসের কোনো জায়গায় খালি না থাকে। এভাবে একদম মাংসের মধ্যে মশলাটাকে সুন্দরভাবে মেখে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমি যেভাবে মেখে নিচ্ছি, আপনারাও এভাবে মেখে নেবেন। আপনাদের বাসায় ঘরোয়া উপকরণগুলো সবসময় থাকে, তাই আজকের এই রেসিপিটা আমি ঘরোয়া উপকরণ দিয়ে আপনাদের বানিয়ে দেখালাম। যদি এই রেসিপিটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখতেই পাচ্ছেন আমি এভাবে সুন্দরভাবে মাংসের মধ্যে মশলাটা লাগিয়ে নিচ্ছি, কতটা যে সুন্দর হয়েছে বা খেতে মশলা খুবই মজা হয়েছে। এভাবে আমি সুন্দরভাবে লাগিয়ে নিয়েছি। এখন আমি কিছুক্ষণ রেস্টে রেখে দিব। দেখতেই পাচ্ছেন পুরোপুরি সুন্দরভাবে মেখে নেওয়ার পর কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিয়েছি, প্রায় দশ মিনিটের মতো। এখন আমি একটি ওই একটি বাটির মধ্যে টমেটো কেচাপ দিয়ে দিচ্ছি। এখানে প্রায় আমি দুই টেবিল চামচ টমেটো সস দিয়ে দিলাম। এখানে আপনারা ঝালটাও দিতে পারেন। তারপর এখানে আমি দিয়ে দিলাম সয়া সস। এখানে আমি এক টেবিল সয়া সসের মতো দিয়ে দিয়েছি। এভাবে আমি এখন সুন্দরভাবে মিশিয়ে নিব। এই সসটা আপনাদের বাসায়ও থাকতে পারে। দেখতেই পাচ্ছেন আমি এভাবে সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। দেখুন পুরোপুরি সুন্দরভাবে মিশিয়ে নেওয়ার পর কালারটা একদমই চেঞ্জ হয়ে গিয়েছে। এখন আমি একটি পাশে এটা রেখে দিলাম। এখন আমি একটি বাটির মধ্যে একটি ডিম দিয়ে দিয়েছি। আপনার এখানে মাংস অনুযায়ী ডিমটা দিয়ে দিবেন। এখানে আমি একটি ডিমই ইউজ করেছি, আপনারা এখানে বাড়তি ইউজ করতে পারেন। এখন আমি এখানে দু টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। দিয়ে দিলাম সাদা গোলমরিচের গুঁড়ো। তারপর এগুলোকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। একদম ভালোভাবে মিশিয়ে নিতে হবে।
কিছুক্ষণ ধরে এভাবে আমি মিশিয়ে নেওয়ার পর এখন আমি অল্প পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে আপনারা ডিমটা অনুযায়ী বা মাংসটা অনুযায়ী আপনারা পানিটা দিয়ে দিবেন। ডিম যে যতটা পরিমাণ ইউজ করেছেন অতটার মধ্যে অর্ধেকটা দিয়ে দিবেন। এখন আমি এতে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখানে আমি স্বাদ মতো লবণটা দিয়েও ভালোভাবে মিশিয়ে নিয়েছি কিছুক্ষণ ধরে। এখন আমি মাংসগুলোকে ভেজে নিব। তাই চুলায় প্যান বসিয়ে দিলাম। প্যানটা গরম হতেই আমি এখানে দিয়ে দিব পরিমাণ মতো তেল। অবশ্যই মাংসগুলোকে ডুবো তেলে ভাজতে হবে, তা না হলে এটি সুন্দরভাবে কুক হবে না এবং খেতে ভালো লাগবে না। এখন আমি যে দশ মিনিট জন্য যেই মাংসটা ম্যারিনেট করে রেখেছি ওইটা এখন আমি ঢাকনাটা তুলে নিলাম। এখন আমি এগুলোকে সুন্দরভাবে ভেজে নিব। তার আগে আবারও আমি সুন্দরভাবে একটু মেখে নিচ্ছি, আপনারাও সুন্দরভাবে একদম মেখে নিবেন। আজকের এই ভিডিওটা একটু বড় হয়ে যাচ্ছে, পুরোপুরি সুন্দরভাবে দেখানোর জন্য আমি ভিডিওটা একদম একটু বড় করেছি। আপনারাও এটা পুরোপুরি দেখবেন ভিডিওটা, আর অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এখন আমি এটাকে সুন্দরভাবে ভেজে নিব। দেখতেই পাচ্ছেন এটাকে ভেজে নিচ্ছি। এই যে এই ডিমের ডোটা তৈরি করেছি, ওই ডিমের ডোটা দিয়ে ভালোভাবে ভিজিয়ে নিচ্ছি। দেখুন ডুবিয়ে নেওয়ার পর এখন আমি একে একে সবগুলো মাংসের টুকরো এখানে দিয়ে দিব। অবশ্যই তেলটা একটু গ একদমই গরম হতে হবে, গরম করে একটু ঠান্ডা করে নেবেন। দেখতে পাচ্ছেন আমি দুটো দিয়ে দিচ্ছি। এভাবে আমি চারোটা লেগ পিসে দিয়ে দিব। আপনাদের এখানে কুক প্যানটা বড় হলে আর সবগুলো মাংস একসাথে দিয়ে দিবেন। এটা আমাদের জন্য মিডিয়াম, তাই চারটেই দিয়ে দিয়েছি। কিছুক্ষণ ধরে একটু কুক করে নিতে হবে। আর চুলার আঁচটা একদমই মিডিয়াম রেখে দিবেন, মিডিয়াম থেকে একটু কম, যাতে ভিতরটা ভালোভাবে সিদ্ধ হয়। তা না হলে তো এটা কাঁচা থেকে যাবে, খেতে পারবেন না। তাই অবশ্যই চুলার আঁচটা মিডিয়াম রেখে ভালোভাবে কুক করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন এক পাট পাশ হওয়ার যাওয়ার পরেই আমি অপর পাশ সেভাবে উল্টে পাল্টে দিচ্ছি। আর অবশ্যই কালার হওয়ার পরেই আপনারা এটাকে তুলে নেবেন। দেখতে পাচ্ছেন এইভাবে আমি এপিট ওপিট করে সুন্দরভাবে তৈরি করে নিচ্ছি, একদম এপিট ওপিট করে। আর অবশ্যই সাবধানে করতে হবে এটা, যাতে খুলে না যায় মাংস থেকে, হাড় থেকে মাংসটা যেন না খুলে যায়। এবং অবশ্যই সুন্দরভাবে ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছেন একটু একটু কালার চলে এসেছে। এখন আপনারা পুরোপুরি কালারটাই চলে আসছে। এখন আমি আবারও এপিট ওপিট করে সুন্দরভাবে ভেজে নিচ্ছি। আপনারাও অবশ্যই এটাকে ঘন ঘন করে ভেজে নেবেন, যে কিছুক্ষণ পরপরই এটাকে তুলে নেবেন এপিট ওপিট করে। দেখতে পাচ্ছেন এরকম কালার চলে আসলেই আপনারা সুন্দরভাবে এটাকে তুলে নেবেন বা বুঝতে পারবেন যে এটা হয়ে গিয়েছে। এখন আমি মাংসগুলো ফাইনাল লুক চলে আসলেই সবগুলো মাংস তুলে নিব। দেখতেই পাচ্ছেন সুন্দর একটি কালার চলে এসেছে। এখন আমি তুলে নিব। দেখতে পাচ্ছেন এভাবে আমি সুন্দরভাবে একটু চেপে বাড়তি তেলটা রেখে দিচ্ছি। এভাবে আপনারা সবগুলো মাংসকে এভাবে একটু চেপে ধরে রেখে বাড়তি তেলটা রেখে দেওয়ার পরে তুলে নেবেন। এরকম কালার চলে আসলেই তুলে নেবেন। আমি যে আপনাদের যেভাবে তৈরি করে দেখাচ্ছি খুবই ইজি প্রসেস। এখন আমি এটাকে একটি পাশে রেখে দেওয়ার পর একটি কড়াই বসিয়ে দিলাম চুলায়। চুলার মধ্যে আগে থেকেই গরম তেল দিয়ে দিয়েছি, যে প্যান থেকে যে তেলটা ছিল ওইটাই ইউজ করেছি। এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম।
দিয়ে দিলাম। দিয়ে দিলাম পেঁয়াজ কুচির যে পাতাটা থাকে ওই পাতা কুচিটা দিয়ে দেওয়ার পর এখন আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। কিছুটা একদম ভালোভাবে ভেজে নিতে হবে যাতে কাঁচা ভাবটা চলে যায়। এখন আমি যে মাংসগুলোকে ভেজে রেখেছি দেখতে পাচ্ছেন কতটা সুন্দর লাগছে। এভাবে আপনারা মাংসটা খেতে পারবেন এই টমেটো কেচাপ দিয়ে বা সস দিয়ে যেটাই বলি। এখন তা না হলে আর একটু স্বাদ বাড়ানোর জন্য এভাবে আপনারা এই প্রসেসটা ইউজ করতে পারেন। দেখুন আমি ভালোভাবে পেঁয়াজ কুচি ভালোভাবে ভেজে নেওয়ার পর যেই সসটা তৈরি করে রেখেছি ওই সসটা দিয়ে দিলাম এবং ওই বাটির মধ্যে আমি এক বাটি পানি দিয়ে দিলাম। এখন আমি ভালোভাবে মিশিয়ে নিব। এই প্রসেসটাও আপনারা ইউজ করে ভালোভাবে আর একটু স্বাদ বাড়ানোর জন্য করতে পারেন। এখন আমি দিয়ে দিলাম কাশ্মীরি মরিচের গুঁড়ো। এখন আমি ভালোভাবে মিশিয়ে নিব। ভালোভাবে মিশিয়ে নিতে হবে যাতে পুরোপুরি পানিটা ফুটে যায় বা মশলাটা ফুটে যায়। ফুটে গেলেই আমি একে একে মাংসগুলোকে দিয়ে দিব। দেখতে পাচ্ছেন ফুটে যাওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। দেখুন পুরোপুরি ফুটে যাওয়ার পর একদম আমি নেড়ে ছেড়ে দিচ্ছি এবং চুলার আঁচটা মিডিয়াম রাখবেন। এখন আমি একে একে চিকেন লেগ পিসগুলো দিয়ে দিচ্ছি। চিকেন লেগ পিসগুলো একে একে দিয়ে দেওয়ার পর অবশ্যই সুন্দরভাবে কুক করে নিতে হবে যাতে এই সসটা মাংসের মধ্যে সুন্দরভাবে লেগে যায়। দেখতে পাচ্ছেন আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এপিট ওপিট করে সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। আর চুলার আঁচটা অবশ্যই মিডিয়াম রাখবেন। দেখতেই পাচ্ছেন আমি এভাবে এপিট ওপিট করে সুন্দরভাবে এটাকে তৈরি করে নিচ্ছি। আর অবশ্যই পুরোপুরি পানিটা শুকিয়ে যাওয়ার পর যে বাড়তি তেলটা হবে ওই বাড়তি তেলটা বের হয়ে যাওয়ার পরে বুঝতে পারবেন যে মাংসটা পুরোপুরি হয়ে গিয়েছে, চিকেন ললিপপ রেডি। দেখুন আমি এভাবে এপিট ওপিট করে সুন্দরভাবে সসটা লাগিয়ে নিচ্ছি। আর অবশ্যই পানিটা পুরোপুরি শুকাতে হবে। এখন আমি এটাকে আবারও নেড়ে ছেড়ে দিচ্ছি। আর একটু চুল এখন দেখুন মাংসটার কালারটা একটু চেঞ্জ হয়েছে। এখন আমি একটি সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি বা একদম যাতে নিচে না লেগে যায় তাই আমি একদম নেড়ে ছেড়ে দিচ্ছি। দেখুন পুরোপুরি পানিটা শুকিয়ে যাওয়ার পর এখন তুলে নিলাম, পরিবেশন করলাম। দেখুন মাংসগুলো দেখতে কতটা লোভনীয় লাগছে, মাশাআল্লাহ খেতে খুবই মজা হয়েছে। এই রেসিপিটা যদি আপনাদের কাছে একদমই সহজ লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এই চিকেন ললিপপটা যে কতটা মজা হয়েছে আমি আপনাদের বলে বোঝাতে পারবো না, তাই অবশ্যই আপনাদের বাসায় বানাতে হবে। ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।